শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আর একটি নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করছি। তো এই দেখো, সকালবেলা চোখে ওষুধ দিয়ে তারপর ভিডিওটা শুরু করছি। তো আমি এদিকে চোখে ওষুধ দিচ্ছিলাম আর বাবুসোনা আমাকে বলছিল, দাও আমি দিয়ে দিই। তো আমি বলছিলাম একাই পারবো। তো দেখো, এই চোখটা থেকে এই চোখটা আমার কেমন হয়ে আছে, মানে কিছুতেই সারছে না। তো যাকগে, সেসব কথা ছাড়ো। তো শরীর ভালো থাক আর না থাক, কাজকর্মগুলো আমাকেই করতে হবে, যেহেতু সংসারটা আমাদের। তো ছোট্ট একটা ঝাঁটা নিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছিলাম। কি বলবো তোমাদেরকে, এত কোমরের ব্যথা, বয়স যদিও 24-25 হয়েছে, কিন্তু বয়সের সঙ্গে থেকে মানে 80 বয়সের মানুষের থেকে বেশি রোগ দাঁড়িয়ে গেছে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, কি বলবো। এই ব্যথা বিঘ্ন নিয়েই সমস্ত কাজ করতে হয় একা হাতে সংসারে। তো কি বলো তো, এই যে পাটকাঠিগুলো দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো কালকে একবার বিকেলবেলা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এখন শুধু বড় বড় কয়েকটা পাতা পড়েছে, তাই ঝাড় দিয়ে নিলাম। তবে পাটকাঠি দিয়েই বেশ পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দেখো প্রচণ্ড হাওয়া ছেড়েছে সকালবেলা। তো সকালকার হাওয়াটা কিন্তু ভীষণ ভালো লাগে, গায়ে লাগলেও প্রচণ্ড উপকার হয়, মানে ভালো লাগে আর কি। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ হয়ে যাবে। তো এদিকে দেখো চলে এসেছি কলতলায়, আর সমস্ত বাসনগুলো নিয়ে নিয়েছি। এখন বাসনগুলোকে একটু জলটাকে লেবুর চোচা কি কি ছিল আর কি ওগুলোর মধ্যে, তো ওগুলো ফেলে দিয়ে এখন বাসি নাইটিটাকে ভিজিয়ে রেখেছি আর বাবুসোনার এই স্কুলের ড্রেসটা, তারপর বাসনগুলো মেজে নেব। তো সকলের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আরেকটি কথা, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও ভালো লাগবে, জানতে পাবো কে কোথা থেকে ভিডিওগুলো দেখছে।
আমি উঠে পড়লে ওরাও যেন আমার সঙ্গে সঙ্গে উঠে পড়ে। আর এই যে ডাকাডাকি শুরু করে, মানে কি বলবো, মাঠে যতক্ষণ বেঁধে দিয়ে না আসবে ততক্ষণ ডাকাডাকি করতেই থাকবে। তাই ভাবলাম ওদেরকে মাঠে দিয়ে এসে তারপর বাড়ির কাজবাজগুলো করি। কয়েকদিন থেকে বাবুসোনার পরীক্ষা ছিল, আর রান্নাঘরটা এমন নোংরা হয়েছে কি বলবো তোমাদেরকে, তো দেখে বুঝতেই পারছো এই যে চারপাশের ঘাস পাতাগুলো মনে হয় ঘরের ভিতরে চলে আসছে। আর আমাদের তো ভাঙা ঘর, কি বলবো তোমাদেরকে, এসবই দেখাই। জানি না কবে কি হবে, ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা যদি সঙ্গে থাকে অসম্ভবও সম্ভব হবে। তাই তোমাদেরকে সবাইকে বলবো একটু সবাই আমার পাশে থেকো। তো পরীক্ষার জন্য বাড়িঘরটাও পরিষ্কার করতে পারছিলাম না, কারণ বাবুসোনাকেও বই পড়াতে হয়, স্কুল নিয়ে যেতে হয়, আনতে হয়। তোমাদের দাদাভাই এদিকে কাজ টাজ করে, একবার মাল আনতে যায়, তারপর আবার হাটে যায়, এই করতে করতেই দিনগুলো পেরিয়ে যাচ্ছে। তাই আমি এখন ভাবলাম যে 2-3 দিন বন্ধ আছে, পরীক্ষা শেষ হয়েছে, তাই এই যে ঘরের কাজগুলো একটু পরিষ্কার করে করে রাখি। আর কালকে রাতে রান্না হয়েছে, এখনও দেখো একদম কি বলবো আগুন রয়েছে, তো অনেকটা কষ্ট করে উঠিয়ে নিচ্ছি। আর এই জন্যই আমি মাথাটা বেঁধে নিয়েছি যাতে কোনো ধুলা বা নোংরা মাথার মধ্যে না যায়, তো তাতে পরিষ্কার করলে বা শ্যাম্পু করলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। জানো তো আমাদের এখানে না খড়ির প্রচণ্ড অভাব, তো এই কারণে দেখো এই যে ভুট্টা ছিল রাস্তায়, সেই খড়িগুলোই এনে এনে রেখেছিলাম, এখন সেগুলোই জ্বালাচ্ছি। তবে রাখার জায়গা নেই বলে কিন্তু সেই খড়িগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছে। তার থেকে বড় কথা ইঁদুরে কেটে কেটে আরও নষ্ট করে দিচ্ছে। তো আজকে ওই খড়িগুলো বাইরে বের করে দেবো, ভালো জ্বলছে না জানো, বৃষ্টিতে ড্যাম ড্যাম হয়ে আছে। আর আজকে তো বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, তাই ভাবলাম যে একদম বাইরেটায় দিয়ে রাখি, একটু শুকিয়ে ঝরঝরা হয়ে গেলে আর কি উনুনে ভালো জ্বলবে। তো উনুনটাও ভালোভাবে লেপে মুছে নেবো আর কি। তো দেখতে পেলে কেমন আগুন ছিল আর কি উনুনে, তখন কিন্তু দেখে অত বোঝা যাচ্ছিল না, এখন বোঝা গেল ভালোভাবে। তোমরা দেখতে পেয়েছো কি না জানি না, মানে এখন উনুনে কিছু একটা বসিয়ে দিলেই মানে হয়ে যাবে তাড়াতাড়ি।
তো আমি ঘরটা ভালোভাবে পরিষ্কার করে একদম লেপে তারপর চলে এসেছি বাইরে। তো এদিকে দেখো বাইরের চারপাশটায় এত পাতা জমে গেছে, মানে এখানে আদা গাছগুলো গেড়েছি, তো আদা গাছগুলো একটুকু ভালো হয়নি এবার। আগে কত আদা হয়েছে এদিকে, এখন একদমই হচ্ছে না। তো কি করব বলো, তো বাড়িতে যেহেতু ছায়া, তো এগুলো রোদ্রের মধ্যে গাড়লে ভালো হয়। তো দেখো এই পাতাগুলো সমস্ত কিছু পরিষ্কার করে প্লাস্টিকের মধ্যে তুলে পাতাগুলো ফেলে দেবো, কারণ এই পাতাগুলো আর জাল দেওয়া যাবে না, মানে এতটাই পচে গিয়ে নোংরা হয়ে গেছে। তো এই দেখো এই জায়গাটাকে ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সত্যি কথা বন্ধুরা, বাড়িঘর ভাঙাচোরা থাকলেও যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, দেখতেও ভালো লাগে। তো তোমাদের দাদাভাই সাইকেলটা এখানে রেখেছে, আর আমিও ওই ফুল গাছগুলো এদিকে এনে রেখে তারপর ভালোভাবে পরিষ্কার করে নেবো আর কি। এদিকে দেখো একটু আগে এগুলো রোদ্রে দেওয়া হলো, প্রচণ্ড রৌদ্র উঠেছে, আবার এদিকে বৃষ্টি আসতেছে। তো এদিকে দেখো একটা দিদি ভাই এসছে। এই দিদি ভাইটা না ওই যে গন্ধ পাতা আছে না, ওই পাতাগুলো নিয়ে যাবে। তো তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো তুলে দিল, আর আমি যে খড়িগুলো রোদে দিয়েছিলাম সেই খড়িগুলো ঘরে তুলে রাখবো। এত মানে জ্বালাচ্ছে বৃষ্টিতে, এই দমদম করে রোদ্র উঠছে, আবার বৃষ্টি পড়ছে। তো আমি তো সকালবেলা একবার ঝাড়টার দিয়ে নিয়েছিলাম, তারপরে আবার কিছুক্ষণ পরে দেখো নোংরা হয়ে গেছে, একদম সমস্ত কিছু নোংরা হয়ে গেছে। তো এই দেখো দিদিভাইটা নিয়েছে, তো বলছে ওখানে গাছ ছিল তো অনেক গাছ, তো এখন কেটে দেওয়াতে জায়গাটা পরিষ্কার লাগছে, এটাই বলছিল আর কি। একদিকটা পরিষ্কার করে আসতে না আসতেই আরেক দিক দেখো নোংরা করে ফেলছে। কি বলবো তোমাদেরকে, একটা ওই যে থার্মোকল আছে না, মানে কি কাপ প্লেটের সেট ছিল, তো ওটা নিয়ে এসছে খেলার জন্যে। তো বললাম খেল, তারপর তো খেলা তো যেমন তেমন, এটাকে ভেঙে ভেঙে একদম চার টুকরো করে শেষ করে দিয়েছে। এতগুলো টুকরো করেছে যে এখন এটা কোনো কাজেই লাগছে না, তো এখন এগুলোকে ঝাড় দিয়ে ফেলে দিতে হবে। তো উঠোনটা পরিষ্কার করে ঝাড় দিতে না দিতে এদিকে চলে এলো বৃষ্টি। বৃষ্টিকে কি বলবো আর, মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে সকালে একটু ভালো, আবার বিকেলে বৃষ্টি। তো বৃষ্টি হলেই কি কাজগুলো সময় মতন করতে হবে। আর এখানে দেখো সাইকেলের ঝুড়িতে করে কচুর যে লতি হয় ওগুলোকে এনে রেখেছি, আর আমলকি ওই দিক থেকে আনতে গিয়েছিলাম। তো আমি একদম স্নান করবো জন্যে নদীর পাড়ে গিয়েছিলাম, দেখো একদম ভিজে গেছি। তো ভিজে গিয়েছি বলে ভাবলাম কয়েকটা শাক তুলে নিই। আর এদিকে দেখো অনেকগুলো কুলেখাড়া শাক নিয়ে এসেছি, আর সঙ্গে এনেছি কিছুটা গাছ, গাছগুলোকে লাগিয়ে দেবো। একদম ক্যামেরাতে বৃষ্টি পড়েছিল জল, তাই ক্যামেরাটা একদম ঘোলা ঘোলা হয়ে গেছে। আর বৃষ্টি হয়ে যাওয়ার পর দেখো এত রোদ্র উঠেছে, কি বলবো তোমাদেরকে।
তো কুলেখাড়া শাক খেতে কিন্তু সবাই মোটামুটি ভালোবাসে, আর আমাদের গ্রামে থাকার এটাই একটা ভালো ইয়ে, কুলেখাড়া, কলমি শাক, কচুর শাক, নানান রকম শাক তুমি পেয়ে যাবে, মানে বাইরে একটু বেরোলেই হয়। আর এই যে গোড়া শুদ্ধ যে গাছগুলো নিয়ে এসেছি এগুলোকে আমি লাগিয়ে রাখবো। কেন বলো তো, এই যে কখনো কখনো সকালের দিকে আর কি এই পাতার রসটা খেলে ভালো উপকার হয়, তো এই কারণে দেখো এই যে গাছগুলো লাগিয়ে দেবো। তো এখানে লাগিয়ে দিচ্ছি। তো এই জন্য এই জায়গাটা ফাঁকা রয়েছে, ভাবলাম এখানে লাগিয়ে রাখি রাস্তার সাইডে, তো যখন খেতে ইচ্ছে করবে আর কি, তো ওখান থেকে দু চারটা পাতা নিয়ে রস করে খাওয়া যাবে।
দিব বন্ধ।
তো আমি এদিকে বাইরে লেপা মোছা করছিলাম, আর নূপুর এদিকে ঘরে পুজোটা দিয়ে দিচ্ছিল। বলছিল আজকে তো স্কুল বন্ধ, তাই আমি পুজোটা দিয়ে দিই। তো বললাম ঠিক আছে দিয়ে দে ঘরের পুজোটা। আর ও সন্দেশ দিয়ে পুজো দিচ্ছে, মানে ঘরে শুধু একটা সন্দেশ ছিল, তো সেই সন্দেশটাকে ও ভেঙে টুকরো টুকরো ছোট ছোট করে সমস্ত ঠাকুরগুলোকে দিয়ে দিচ্ছে। তো যাকগে, পুজোটা যেহেতু দিয়ে দিচ্ছে অনেকটা কাজ এগিয়ে আসছে আর কি, তো যেভাবে পেরেছে সেভাবেই ওর মতো করে ও পুজোটা দিয়েছে।
ভিডিও করতেছি রে, দিমু তো।
তো এদিকে স্নান সেরে চলে এসেছি ঘরে, আর মাথাটাও একটু সাবান দিয়ে দিয়েছি দেখি, যেহেতু অনেকটা টাইম একদম ভিজে গিয়েছিলাম, আর তারপরেও কয়েকদিন থেকে নোংরা টোংরা কাজ করেছিলাম আর কি, পরিষ্কার করেছিলাম।
বদমাশি। ভাত খাবি না?
যেহেতু ভাদ্র মাসের 13 দিন এগুলো কাজ করতে হয় না, তারপরেও করে গেছি।
চল।
আর এখানে দেখো মাংস রান্না করেছে তোমাদের দাদাভাই, আর এই যে শাকটা আর এই যে এই ধুন্দুলের তরকারিটা, এটা দিদিভাই দিয়েছিল, তো ওগুলো দিয়েই এখন ভাত খাচ্ছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। আর ভিডিওটা যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে পারো। আর এদিকে সন্ধ্যাবেলা এই যে নাইটিটা পরেছিলাম আর সন্ধ্যা টন্ধা লাগিয়েছি, তারপর ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করি। তো তখন ভেবেছিলাম ভিডিওটা শেষ করে ফেলবো, তারপরেও দেখো ভাবলাম যেহেতু এখনও এডিট করা হয়নি তাই কিছুটা অংশ দিয়ে দিই। আর কথা বলছিলাম আর পাশে ওইদিকে বক্স বাজছিল। আর এদিকে দেখো বই পড়তে বসেছে, বই তো পড়া যেমন তেমন, শুধু বিছানাটার হালটা দেখো, মানে সমস্ত বই টই ছড়িয়ে ছিটিয়ে তারপর বই পড়ছে। কি বলবো তোমাদেরকে, এত বদমাশি করে, কবে যে বুঝবে যে একটু গুছিয়ে বই পড়বে। আর বাবুসোনা তো বই টই ছিঁড়ে কি অবস্থা করে ফেলেছে। তো বড় যতদিন না হচ্ছে ততদিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেও মনে হচ্ছে না ঠিকঠাক থাকবে। এখানকার জিনিস ওখানে যে কাজটা করা হয়ে যাবে তারপরেও সেই কাজটা তোমাকে করতে হবে। তো চলো আজকের মতন বাই বাই, দেখা হবে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।